আমার সিকিউরিটির খাবার কিনে এনে দিয়েছে বসে, এখন সিকিউরিটি বসে বসে খাবার দেখছে। অনেকেই বলেন আপনারা যে কি খেতে দেন সিকিউরিটির, দেখেন দুইজনে বসেই আছে খাবারের ওখানে বসে আছে। একটা জিনিস দেখছেন আপনারা, যে বস খাবার কিনে দিয়েছে, দুইজন এসে বসে আছে। আজ একজন না, দুইজন এসে বসে আছে। এগুলো সব দামি খাবার, এই যে আমার সিকিউরিটির খাবার, আর এরাও সে খাবারের কাছাকাছি আছে। এই আছে ওদের খাবার, খুব দামি খাবার সব। এগুলো সব রুমে নিতে হবে কেন আন? হ্যাঁ, এগুলো সব রুমে নিতে হবে, খাবারের ওখানে বসে থাকলে হবে না। মাথায় নাও এক একটা, এক এক প্যাকেট মাথায় না নিয়ে রুমে রাখো। কি শোনা যায়? হ্যাঁ, খাবার দেখি সব বসেই আছে খাবারের ওখানে। হ্যাঁ, একটা জিনিস দেখছেন আপনারা, যে বস খাবার কিনে দিয়েছে, দুইজন এসে বসে আছে। আজ একজন না, দুইজন এসে বসে আছে। কি সুন্দর, বাহ বাহ। হ্যাঁ, এরকম ঠিক আছে। কিন্তু এক বস্তা কেন এক বস্তা নিয়ে রুমে রাখো। কিন্তু ওইভাবে বসে আছো কেন? ও ওইভাবে বসে, এ সুন্দর করে বসে, আর ও ওইভাবে বসে। কেন sit down, sit down. হ্যাঁ গুড। আপাতত খাবার দেখতে লাগো, একটু পরে খেতে দিব, ঠিক আছে? সকালবেলায় খাইছে আর সন্ধ্যার সময় খাবে। এরা খুব খুশি, কেন খুব খুশি, তাই না? ওকে ওকে ওকে, রাতে খেতে হবে, হ্যাঁ একটু পরে খেতে হবে, এখন তো বিকালবেলা। বসে আছে, সুন্দর করে বসে আছে, কেউ আসেনি। এইগুলোর দাম বেশি, এই কুকুরের খাবার এইগুলোর দাম বেশি। এগুলো তিনশো রিঙ্গিতের উপরে, মালয়েশিয়ার রিঙ্গিত তিনশো রিঙ্গিতের উপরে, যেটা বাংলাদেশের আট হাজার টাকার বেশি। আর সিগারেটও আছে। আর এইগুলোর দাম কম, এইগুলো দুইশো রিঙ্গিত বা দুশো রিঙ্গিতের একটু বেশি, কিন্তু এইগুলোর দাম বেশি। বিড়ালের খাবারেরও দাম বেশি। এইগুলো হচ্ছে বিড়ালের, বিড়াল বাথরুম করে তার জন্য এই যে বালি আছে না, মালয়েশিয়া তো বালি বলে না, পাসির বলে, পাসিরের মতো আর কি, এগুলো দিতে হয়। ওগুলোরও দাম বেশি, এক এক প্যাকেট পনেরো রিঙ্গিত, অর্থাৎ বাংলাদেশের তিনশো টাকার বেশি। অনেক দামি খাবার।
দুই সিকিউরিটি আছে, তারা তাদের খাবার দেখছে। এখন এগুলো রুমে নিয়ে যাও। সিকিউরিটি খুব খুশি আর বসে আছে খাবারের ওখানে, এই যে খাবার আর এই যে বসে আছে। হ্যাঁ, বাহ বাহ বাহ, এই যে খেন্তু ওখানে আছে। কি বাস খাবার কিনে দিয়ে গেছে? হ্যাঁ।